এই আমার প্রাণ দিয়েছে সুতরাং এই অভ্যুত্থান যতটা বিএনপি তার চেয়ে বেশি আর কারো নয় এক বছর আগে এই দিনে হাসিনার পুলিশ বাহিনী ফাসি হাসিনার গুন্ডা বাহিনী কিভাবে আমাদের নেতা কর্মী থেকে শুরু করে ছাত্র জনতা সাধারণ মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করেছে এখনো এক বছর পুরো হয় নাই শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা যে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে আওয়ামী লীগের নাম নিশানা নাই সেইটার প্রেক্ষাপট আমরা তৈরি করেছিলাম বিএনপির নেতা তৈরি করেছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্র জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় গত পনেরো বছর আমাদের উপরে শত রকম জুলুম হয়েছে অন্যায় হয়েছে আমরা ঘরে থাকতে পারি নাই মামলার পর মামলা জেলে যেতে হয়েছে বাবা মারা গেছে ছেলে ছেলে মারা গেছে বাবা দেখতে পারে নাই এরকম হয়েছে না আমাদের নেতা কর্মীদের গুম করে ফেলেছে ইলিয়াস আলী চৌধুরী আলম হিরু পারভেজ কয়টা নাম চান শত শত নাম আমরা দিতে পারব কিন্তু আমরা ঐক্যবদ্ধ ছিলাম আমরা কারো প্রলোভনে পা দেই নাই আমরা পরিচয় লুকায় সঙ্গে হাত মিলায়ে আর রাজনীতি করি নাই সুতরাং গত পনেরো বছর যারা আপোষের রাজনীতি করেছে গত পনেরো বছর যারা ছাত্রলীগ যুবলীগের ছোট ছোট পদে ঢুকে নিজেদের চামড়া বাঁচিয়েছে তারা যেন দেশ নায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কোনো কটুক্তি করার সাহস না

জীবনের সবচেয়ে বড় ভুল চিন্তা করতেছে পারে শত হাজার হাজার আর লক্ষ লক্ষ মামলা দিয়েও আমাদেরকে ঘরে আটকায় রাখতে পারে না সুতরাং ভালোই ভালোই বলবো মানুষের ভোটের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিন মানুষ যাকে ভোট দিবে সরকার গঠন করবে মানুষ যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে মানুষ যাকে ভোট দেবে সেই এমপি হবে অনেক টালবাহানা বাহানা আপনারা করছেন টাল আর করবেন না আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন হবে এবং ইনশাল্লাহ এই নির্বাচনে বিএনপির নেতা কর্মী বিএনপির সমর্থক সকলের ভালোবাসা নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না আপনারা সবাই কষ্ট করে এসছেন দীর্ঘ মৌন মিছিলে আপনারা আমাদের সঙ্গে ছিলেন আপনারা জুলাই শহীদদের প্রতি আহতদের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানাই আমার দলের